আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কবুতরগুলো আপনাদের একটু ভালোভাবে দেখাবো, কারণ আগের দিন আবহাওয়া একটু ডাউন থাকার কারণে কবুতরগুলো ক্যামেরা রেজলিউশনে ভালো ভিডিও আপনাদের দেখাতে পারিনি। তো কবুতর আজকে আশা করি ভালোভাবে দেখতে পাবেন। আর একটা বিষয় হচ্ছে, কবুতরগুলো প্রথম ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এগুলো একটা ব্রিডিং লফটে ছিল মাস্টার পেয়ারের সামনে, ঠিক আছে। এই কবুতরগুলো তাদেরই বাচ্চা এবং তাদের জেনারেশন থেকে এমন বিভিন্ন রকম কুরাস ব্রিড হয়ে গেছে। তবে জেনারেশন ভালো, খুলনার গলায় লালা আছে, খুলনার তুলা আছে, খুলনার আপনার বিভিন্ন রকম খুলনার হাই ফ্লায়ার কবুতরের সাথে এদের মিক্স আছে। যেমন এখানে হচ্ছে ওই যে মাস্টার পেয়ার ছিল, মাস্টার পেয়ারগুলো গলায় লালের সাথে গলায় লাল, তারপর তুলার সাথে তুলা, তারপর হচ্ছে আপনার ডাইরেক্ট র লাইনের কবুতর। কিন্তু কি হয়, এই মাস্টার পেয়ারের থেকে কবুতর যখন একটু উড়োখল হয়, খুঁটে খাওয়ার মতন হয়, কবুতরগুলো ছাদে শিফট করা হয় ফ্লাইং লফটে। এবারে ফ্লাইং লফটে যখন শিফট করা হয়, এই কবুতর যে যার মতন জোড়া নেই, ঠিক আছে, যে যার মতন জোড়া নেই বিভিন্ন জেনারেশন। যেমন গলায় লালের সাথে তুলা জোড়া, তারপর হচ্ছে চোখ হলুদের সাথে আপনার গলায় লাল, এইভাবে জোড়া নেই, নেওয়ার পরে বিভিন্ন রকম জাত তৈরি হয়। তো তাদেরই জেনারেশন এইগুলো, ঠিক আছে। পাকিস্তানি কবুতর আছে, গোল্ডেন টেডি, পাকিস্তানি দেখেন এখানে একটা কবুতর আছে, ওটা পাকিস্তানের মতন হালকা গেট আপ পাইছে। আর এখানে দুইটা কবুতর আছে, দেশি পাকিস্তানি কুরাস হওয়ার কারণে বিভিন্ন রকম কোয়ালিটি চলে আসছে। কিন্তু কবুতরগুলো ভালো ফ্লাই করে, ফ্লাইট নেবে আপনার হাইট নেবে ভালো, তার বাজি করে। তারপর কবুতরগুলো হচ্ছে আপনার অনেক লং সার্কেল নেই, ঠিক আছে। দেখেন চোখ হলুদ কবুতরটা দাঁড়াচ্ছে কেমন, কোয়ালিটি দেখে বুঝতে পারবেন যে এগুলো ভালো কোয়ালিটির কবুতর। এগুলো লোকাল কোনো দেশি গিরিবাজ না যেগুলো আপনার 1-1.5 ঘন্টা ফ্লাই করে বা ফ্লাই করতে চায় না, সেই কবুতর না। এগুলো আপনার ভালো কোয়ালিটির বৈশিষ্ট্য আছে, যেগুলো আপনার 5 ঘন্টা 7 ঘন্টা, এদের ভিতর থেকে আপনি এমনও কবুতর আছে যে 5-7 ঘন্টা অনায়াসে ফ্লাই করাতে পারবেন, আকাশে ভেসে থাকবে, ঠিক আছে। যেমন চোখ হলুদ আছে, কড়া চোখ হলুদ আছে, বাজি করে যেমন ফ্লাই করে তেমন, ঠিক আছে। আবার ওভারঅল এখানে প্রায় কবুতর আছে 30টা প্লাস কবুতর আনা হয়েছিল, এখনও 100-150 কবুতর ছাড়া আছে। কবুতর কিছু কমাই দেওয়া হচ্ছে। তো কবুতর দেখেন এই প্রথম অবস্থায় ছিল বলে অনেকটা, মানে কি বলবো, অনেকটা হচ্ছে আপনার কবুতর ফিটনেস ছিল নর্মাল, মানে খাওয়া দাওয়া তেমন হতো না অনেক কবুতর হওয়ার কারণে। কিন্তু এখানে নিয়ে আসে 4-5 দিন ভালো মন্দ খাওয়া পেয়েছে। এখন কবুতরের চেহারাগুলো দেখেন, কবুতরের গেট আপটা ফিরে আসছে, বডি ফিটনেসটা অনেকটা ভালো হয়েছে। আর সবগুলো কবুতরই অ্যাক্টিভ, হ্যাঁ, সবগুলো অ্যাক্টিভ। আপনাদের যাদের হচ্ছে বা নতুন খামারি যারা আছেন, হ্যাঁ, ভালো কবুতর দাম দিয়ে না কিনে দেখা যাচ্ছে এই কবুতর দিয়ে শুরু করতে পারেন। যেমন বাসায় মেমোরি শক্তি ভালো, বাসায় চিনে আসতে পারবে, তেমন হচ্ছে এদের ডিম বাচ্চা ভালো করে, হ্যাঁ, ভালো ডিম বাচ্চা করে। যেমন এখানে হচ্ছে আপনার গলায় লালের যে জেনারেশনটা, বাজি দেখলে বুঝতে পারবেন বাজি করবে, ঠিক আছে, আকাশে উড়বে প্লাস বাজি করবে। আর এখানে যে চট আছে, চটের সাথে অন্য একটা কবুতরের জোড়া মিলাই দিতে পারেন নিজের মতন করে, খাঁচায় খালি সেট মিলাবেন, মিলায়ে এক সপ্তাহ একটু খাতি দেবেন, দেখে শুনে রাখবেন, দেখবেন যে এদের মতন এরা জোড়া নেবে এবং ডিম বাচ্চা শুরু করবে।
এই একটা কবুতর আছে, এটা ভালো একটা কবুতর, ঠিক আছে। কবুতরটা চোখটা দেখলে বুঝতে পারবেন, চোখটা দেখেন কত বড় চোখ, আর এই রোদ্রে ধরলে চোখের মনে একেবারে ছোট হয়। আর মাখরা চোখের একটা গিরিবাজ আছে, এটাও ভালো গিরিবাজ। ওই যে ওইটা, এই যে দাঁড়ায় রয়েছে একেবারে মাখরা, মানে চোখ কালো, ঠিক আছে। কবুতরটা কোয়ালিটি ভালো। আর চোখ হলুদ, এই যে একটা আছে সাদা, আর পিছনে আছে যে চট চট চিট চিট চোখ হলুদ। আর একটা আছে দেখেন পাকিস্তানির সাথে বলে এটা কুরাস, ঠিক আছে, পাকিস্তানি জেনারেশনের সাথে কুরাস। আর এই যে চোখ হলুদ এটা, আর এখানে নর, এই যে একটা নর, আর ওই পাশে একটা নর।
তো আজকে।
টোটাল 5টা চোখ হলুদ আছে, 5টা চোখ হলুদ আছে। তারপরে আপনার এই সাইডে এক জোড়া আছে, মানে এটা জোড়া। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে বলতেছে জোড়া মিলাই নেওয়ার বিষয়, কারণ জোড়া মিলাই নেওয়ার বিষয়, কারণ এটা সব একসাথে যেহেতু ছিল সেভাবে ধরা হয়েছে সব এক গড়ে, কোনটার সাথে কোনটা জোড়া ছিল, 1-200 কবুতর যেখানে থাকে সেখানে কোনটার সাথে কোনটা জোড়া এটা আসলে বোঝা যায় না, ঠিক আছে। এটা সেভাবে আইডিয়া করা যায় না। তবে এর ভিতরে কিছু কিছু জোড়া আছে, ছেড়ে দিলে জোড়া হয়ে যাবে। তো আপনারা চাইলে নর্মাদি নিতে পারেন, নিয়ে জোড়া নিজের মতন করে করে নিতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কালেকশন কবুতর সংগ্রহ করতে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কমেন্ট করবেন, অথবা SMS করবেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমার এই চ্যানেলে 4 বছর যাবৎ ভিডিও ছাড়ছি, 4 বছর আগের থেকে আমি অনলাইনে বিভিন্ন জায়গায় কবুতর পাঠাই। আলহামদুলিল্লাহ কবুতর যেটা দেখবেন সেটাই ইনশাল্লাহ হাতে পাবেন। আর আজকের ভিডিও বেশি বড় করব না, ভিডিওটি শর্টকাটেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সবার কবুতরের জন্য সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন সবাই।